রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এটা কি সার্ভিস বই, অর্থাৎ চারটা সার্ভিস আপনারা এই বাইকটির সাথে ফ্রি পেয়ে যাবেন। শোরুম থেকে সার্ভিস চারটা দেওয়া হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এরপরেও চারটা থাকে, সেটা হচ্ছে প্রিপেইড সার্ভিস বলে। তো ফ্রি সার্ভিস চারটা, কোম্পানি থেকে ফ্রি সার্ভিস চারটা পাওয়া যায়, হুবাহুব চারটাই আছে, মানে একটা সার্ভিসও করে নেই। তাহলে কি আর বলতে হবে যে বাইকটি নতুন না, নাকি পুরাতন বলতে হবে? একটা সার্ভিসও করে নাই। প্রথম সার্ভিস আছে, দ্বিতীয় সার্ভিসও ফ্রি আছে, তৃতীয় সার্ভিসও ফ্রি আছে, চতুর্থ সার্ভিসও ফ্রি আছে। তো একটা বাইকে যখন সার্ভিস করে না তখন 0 কিলো থেকে যায়। বাইকটি আসলে 0 কিলো চলার মতো। এই বাইকটি চলছে কত এটা আমি বলবো না, খালি বলবো 0 কিলো চলা, মানে ওই শোরুম থেকে এই শোরুমে আসতে যতটুকু কিলোমিটার হয়েছে অতটুকুই। তো বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটু কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করবেন। এই যে সার্ভিস দেখেন, এই যে প্রথম ফ্রি সার্ভিস কুপন, প্রথম ফ্রি সার্ভিস কুপন, ফ্রি মানে একদমই ফ্রি। আপনাদের এই একটা দুইটা মানে শেষ পর্যন্ত সার্ভিস মনে হয় চারটা থাকে, এই চারটা পর্যন্ত আপনাদেরকে এক টাকাও খরচ করতে হবে না, ঠিক আছে? এই দেখেন আরো আছে পেইড, দ্বিতীয় পেইড, এগুলো সব সার্ভিস কুপন, আটটা মোটামুটি পাবেন। তো এক টাকাও আপনাদেরকে লাগবে না সার্ভিস করতে, ঠিক আছে? শুধু কোম্পানি নিয়ে যাবেন, যে কোনো কোম্পানি। অর্থাৎ আবার মনে করেন বগুড়া গাড়ি আপনাদের এলাকাতে হবে না, বিষয়টা কিন্তু এরকম না যে আপনি যেখানে থাকেন না কেন সেখানকার এই বইটা নিয়ে যাবেন, হ্যাঁ সার্ভিস করতে ওরা বাধ্য, ঠিক আছে? এখন আমি সামনে টায়ার থেকে প্রমাণ করবো যে বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা। দেখেন এই যে একদম 0 কিলো, এই যে টায়ারটা দেখছেন একদমই 0 কিলো চলার মতো আছে, একদম 0 কিলো চলা। এটা হচ্ছে প্রমাণ। এই যে টায়ারের রং দেখেন শোরুমের সাথে মিলে গেল। মাঠগাটা দেখেন। এই বাইকটি শুধু দেখাবো, বেশি কথা বলবো না, খালি দেখবো দেখাবো। দেখেন এই যে গ্লেস ABS, এবং এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন হাইড্রোলিকের ডিস্ক। এটা হলো দ্বিতীয় প্রমাণ। 0 কিলো চলার প্রমাণ হচ্ছে এই হাইড্রোলিকের ডিস্ক, দ্বিতীয় প্রমাণ। প্রথম প্রমাণ সামনে টায়ার, আর দ্বিতীয় প্রমাণ হচ্ছে এটা। এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে ক্ষয় গেছে কিনা চুল পরিমাণ, এবং একটা দাগ মানে সগাবে বা অন্যান্য জায়গা দাগ আছে কিনা এটা আপনারাই বলবেন। দেখেন হেডলাইটের গ্লাসটা দেখছেন, একটা খুঁত খুঁজে পাবেন এই বাইকটিতে, একটা খুঁত খুঁজে পেলে আপনাদেরকে 500 টাকা পুরস্কার দিব। দেখেন গ্লেজটা দেখেন, নিখুঁত দেখেন, এই যে নাটগুলো দেখতে পাচ্ছেন, এই যে গ্লেজ, একটা খুঁত খুঁজে পাবেন তো 500 টাকা পুরস্কার। সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ, সব কিছুই আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। দেখেন এই যে এই কালারটা দেখছেন, শোরুম কালার, মানে শোরুমের যে একটা গ্লেজ বা শোরুমের যে একটা চাকচিক্যতাকে হুবহু এরকমই আছে। টাঙ্গির দিকে তাকান, কি বলবেন? টাঙ্গির দিকে তাকালে কি বলবেন বলেন তো? কিছু বলার আছে? এই টাঙ্কিটা দেখে কিছু বলবেন? দেখেন ঠিক এরকম লাগবে। বাম্পারটা দেখেন একদম শোরুম কন্ডিশন বাম্পার এখন পর্যন্ত আছে, ইঞ্জিন গার্ড সহ, পাওদানি থেকে নিয়ে পুরো ইঞ্জিন, যেহেতু 0 কিলো চলার মতো আছে এই বাইকটি। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলার নেই, সার্ভিস বই সহ যেহেতু আছে, কিছু হলে সার্ভিস বই নিয়ে যে কোনো একটা কোম্পানিতে বা নতুন শোরুমে যে সেন্টার আছে সার্ভিস সেন্টারে নিয়ে যাবেন, ইনশাল্লাহ ওরা 4টা সার্ভিস করে দিবে ফ্রি ভাবে। সাইড কভারটা দেখেন, দেখতে পাচ্ছেন, এর পাওদানি দেখাইলাম। এখন সিট থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন, একটা খুদ আছে এখান থেকে নিয়ে তো, বিশেষ করে সামনে খুদ থাকে আর হচ্ছে পিছনে এখানে ব্যাকপ্যাক রাখার কারণে খুদ থাকে। দেখেন তো এখান থেকে শুরু করে একটা খুদ আছে না স্টিকারে না এখানে, দেখেন তো অসম্ভব, একটা খুদও নেই। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। দেখেন এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যেহেতু একটা সার্ভিসও করে নাই, আপনারা ওয়ান টেস্টে পেয়ে যাচ্ছেন। এবং এই বাইকটি যেখানে ইচ্ছা সেখানকার নাম্বার করে নিতে পারবেন, কারণ হচ্ছে বাইকটি শোরুম কাগজ আপনাদের নিজ নামে পরিবর্তন করে দিব, আর যখন পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে নাম্বার নিজের নামে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ আছে, ব্যাক লাইট সহ, উপরে নিখুঁত মাঠগাট দেখেন একদম নিখুঁত। এই মাঠগাটেও প্রমাণ করতেছে বাইকটা আসলে নতুন আছে কিনা, ঠিক আছে না? প্লেটটাও প্রমাণ করতেছে বাইকটা নতুন আছে কিনা, এই জিনিসটাও প্রমাণ করতেছে বাইকটি নতুন আছে কিনা। সবচেয়ে প্রমাণ হচ্ছে পিছনের টায়ার, দেখেন তো পিছনের টায়ারটা 0 কিলো না? হ্যাঁ, এই টায়ার দেখে কি বলবেন, বেশি চলছে না? অসম্ভব। এখন বলবো এই বাইকটি এই দিকে দেখেন তো একটা খুঁত পান কিনা, পাওদানি থেকে নিয়ে সাইলেন্সার, এই দেখেন সাইলেন্সারের যে মাথা দেখেন একদম নিখুঁত। কি দেখবেন এই বাইকটির, কি দেখার আছে বলুন তো, কি দেখবেন? দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন সাইলেন্সারটাও প্রমাণ, এই পিছনের এবিএস, সাইড কভার থেকে নিয়ে এটা আবারও দেখাতেছি যে নিচে বা উপরে দেখেন তো একটা খুঁত খুঁজে পান না। আমি তো মনে করি এই বাইকটি কোনো একটা শোরুমে যদি রাখা হতো পার্থক্য করার ক্ষমতা নাই কারণ। টাঙ্গির এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন, দেখছেন একদম নিখুঁত, একদম নিখুঁত। আমার কথাই বলতে মন যাচ্ছে না এই বাইকটির ক্ষেত্রে, কারণ কি বলবো এই বাইকটিতে, কি বলবো। এই দেখেন ইঞ্জিনের চেহারাটা, এই সাইডে যে পরে নাই এটা একটা প্রমাণ, সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এটা, তারপর প্রমাণ হচ্ছে এটা। দেখেন একটা খুদ আছে, লুকিং গ্লাস খুদ আছে, সিগন্যাল লাইট খুদ আছে, বাইজারের স্টিকার এবং বাইজার সহ খুদ আছে, নাই, অসম্ভব। বাম্পারটাও দেখেন একদম নিখুঁত। তো একটা বাইক 0 কিলো চলার বাইক যেভাবে হওয়ার কথা হুবহু ওইভাবেই আছে, ঠিক আছে। এখন বলবো বাইকটি দুইটি চাবিও আছে, দেখেন একদম 0 কিলো চলার চাবি যেরকম নিখুঁত থাকে হুবহু এরকমই আছে। চাপা সুইচগুলো দেখেন একদম নতুন, পুরো হ্যান্ডেল সহ। এবং কি এখানে যে পলি আছে, এই যে মিটারে যে একটা নতুন নতুন পলি থাকে, এটাও কিন্তু রয়ে গেছে, এটাও ওঠে নাই। এক কথায় এই বাইকটি 0 কিলো বাইকটির মতোই হবে ইনশাল্লাহ, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ডটা দেখছেন একদম শোরুম কন্ডিশন সাউন্ড। তো এই বাইকটা এখন দামে আসবো। এই বাইকটির দাম যারা 1,92,000 টাকা দিয়ে কিনবেন তারাই ফোন দিবেন, কারণ সার্ভিস বই আছে, প্রথম সার্ভিস থেকে ফ্রি পেয়ে যাবেন। বাইকটি 0 কিলো চলা, শুধু শোরুম থেকে আমার শোরুম পর্যন্ত আসতে যে এটা কিলোমিটার সেটাই হয়েছে কিন্তু শোরুম থেকে, অর্থাৎ শোরুমে গিফট পেয়েছিল, ওখান থেকেই উনি আমাদের কাছে বিক্রি করে দিয়েছে। তো এই বাইকটি দামে আসবে 1,42,000, 1,92,000 টাকা, 1,92,000 টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন ইনশাল্লাহ।